আমি তো বাস্তব শোনাতে চাই আমি দেখেছি হাজিরা যখন পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায় যেমন একটা হাজি নাই পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না যদি বলি হাজি কেন কান্ত পাহাড়ের পাশে হাজি বলে এই তো গো এই অহু

তাবিলি লাম্ম বাল্লা হেয়া ওয়ালাকু দাঁত ট্রেঙ্গি খান তো কবলের যান্ত্রিক দিয়া লোহার করা মাথার হার ভেঁদ করে ভিতরে ঠুকে পড়েছিল আমার নাদি অহুদের মাঠে তা ঘর চের ভিতরে পড়ে যান সঙ্গে সঙ্গেই খবর হয়ে কেন কুটেলা মহাম্ম

দে দেখিনা এবব দেখাবি হযরত আলী বলেন আমার নবী নাই খবর শুনিয়া আমি আলী পাগল হইয়া যাই একবার দৌড় দিলাম যারা তুই দিয়ে গেছে ওখানে গিয়ে তালাত করলাম আমার নবীরে পাইলাম না যারা বেতে আতে ওখানে যাইয়া রাসূলকে ত্রাস করে পাইলাম না হযরত আলী ইহুদের মাসিস্তান যাইব

করে কোরআন শরীফ আছে অমনি পেছন দিক থেকে নবীর একজন সাহাবি দৌড়া এসে কয় হুজুর আমি কামড় মেরে লোহার করে তুলে দেই আমার ঘরে ফের মোবারকে দুই দিকে মজবুত করে ধর উপরে নিচে দুই দাঁত দ্বারা কামড় মেরে টানে কি দাবে আছে দোহাত করা নবীদের মাতার হার ভেদ করে এত বেশি মজবুত হয়ে বসে গিয়েছিল ও থামতেছে কিন্তু লোহার করা মাথা সারে না ওই সাহাবিও কামর ছাড়ে না সাহাবি বাচ্চা প্রথম কামরে যদি লোহার করা তুলতে না পারি আমার নভি কষ্ট পাবেন বেশি আজ থেকে রসুল কথাটা তাদের মুখে শোভা তোমার আমার মুখে শোভা তুমি আর আমি টিলা ফির আসেন আমি টির আসেন তুমি আল্লাহ হাবিবের আসেন না একশো টাকা চাওয়া হয় এক টাকা নোট ফের করে দেই। সাহাবিরা জীবন দেয়

বাঁধতে আমার দাঁত ভেঙে গেতে এই সময় নদী শুনলে দুঃখ পাবে কেমন আসি ছিল তারা তুমি রক্ত গুরু মাথার থেকে বের হয়ে সারা দেহ লাল হয়ে যায় ওহুদের ময়দান লাল হয়ে যায় হঠাৎ করে প্রথম দিক থেকে আরেক তাপ্তরে অহুদের ময়দান লাল করে একজুনে ডেকে বলে নবীর গায়ের পবিত্র তাহব চিৎকার মাঠে পড়ে যায় অহুদের মাটির সঙ্গে দিব না জিব্বা ভের করে চেটে চেটে রক্ত গুলো পান কর আমার নদীজিকে সাহাবির আমার রক্ত পান করলি না দুজো খারাপ করলি মদিনায় খবর হয়ে গেল দিনের নবী অহুদের সহিত

কে রে মদিনার পথ দিয়ে বলে যায় মদিনার ছেলেরা রে মদিনা হা নেহ রাগ দিনের মেভি অহুদে সহি রে সাঞ্জে এই কথা কাল স্পর্শ হলে সঙ্গে সঙ্গে গোসলের কথা বলে যায় ডরে গেলে তরবারে তা খর ই তাড়াতাড়ি তুমি তো না পা গুসুল করো নাই দিয়ে কি করবে তরবারে আতে ন ইয়ে বলে

যারা হয়েছে তাদের বিনা গোসুম কবর দিয়ে দেবে হুজুর সুহাদামদেরকে বিনা গোসুম কেন কবর দেওয়া হয় যা ভালো রক্ত মুখা অবস্থা সুহাদাম কেমতের মাঠে আল্লাহ দুয়ারে উঠে দাঁড়াবে আমার মা পুর দিকে দিকে বলবেন কিরে বন্দা মাত এত রক্ত তার গায়ে দেখে তোমার দিন কায়মের জন্য ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে রক্ত মাখা অবস্থায় তোমার দরবারে হাজির হয়ে গেছি যারা শহীদ তাদের বিনা গোসল কবর চলছে হঠাৎ করে দেখা যায় বহুদূর থেকে আপনাকে সার পাগুলো একটি মহিলা আসতেছে নশি দ্বারা আল্লাহ রাবিবকে থালা মানতে দেখি দেখি মনে হুজুর সবাইকে গুসুল সারা কবর দিবেন আমার স্বামী গুসুম সারা কবর দিবেন না হয়ে বলেন নাম তোমার কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি কি পরিচয় আমি আপনার প্রিয় তাহাবি হাজার চাঞ্জেলার স্ত্রী জেলা কোথায় গো হুজুর ফরত গুসুল করার জন্য পানি কিনে নে দাঁড়ায় কে যেন মদিনার দিয়ে বলে যায় দিনের নবী অহুদে সহি আপনি শহীদ হয়ে গেছেন আপনি চির বিদায় হয়ে গেছেন এই খবর শুনিয়া আমার স্বামী গুসুনের কথা ভুনিয়া যায় দৌড়ায় আমার কাছে আদির হয় দেখে বলে দিবিক তরমারিতে দে